কবুতরগুলো কিন্তু এক জোড়া বাচ্চা নিয়ে আসছে, নতুন বাচ্চা তুলছে এগুলা, যেটা ডিমে ছিল সে ডিম ফুটছে। হয়তো বা আমি ডিম পাড়ার আপডেটটাও দিইনি আপনাদেরকে, আসলে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম কিছুদিন, মানে আমার এক্সাম ছিল, তারপরে আমার বোনের বিয়ে হইল, যার কারণে বেশ ব্যস্ত ছিলাম। আর এই দিকের বাচ্চাগুলা কিন্তু বেশ বড় হয়ে গেছে, আর এগুলো এখন বলতে গেলে অ্যাডাল্ট, 8 পর 9 পরে আছে। ও বাবা, অ্যাগ্রেশন কি পরিমাণ অ্যাগ্রেশন তো দেখেন ভাই। যাই হোক, এগুলো ছাড়তে হবে, এগুলো খুলে দেবে, এগুলো এমনি বের হয়ে আসবে এখন। আর বাকি ওপরের যে জোড়াটা আছে সেই জোড়াটাকে ছাড়বো, মানে যে জোড়াটা ছাড়ি আসলে সেই জোড়া নিয়েও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু কথা বলার আছে। সেটা হচ্ছে কালকে হয়তো বা একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে নতুন কবুতরের ভিডিও, নতুন কিছু কবুতর আসার কথা। হ্যাঁ, এই কবুতরটা কিন্তু ডিম পারতিছে না, এই কবুতরের ডিম ঘোলা হয়ে গেছিল, আবার ডিম পারছে, তার ভিতরে একটা ডিম এরা ফেলেও দিছে, মানে কি একটা কথা। তারপরে একটা ডিম নিয়ে বসে আছে। যাই হোক, দেখা যাক এই ডিমে ভ্রূণ আসে কিনা। আমি এটা না 7 দিন বা 8 দিন পর একবার চেক করে নেব, কারণ আমার মনে হয় না যে এটাতে ভ্রূণ আসবে। আর এই জোড়াটাকে আমি কালকে হয়তো বা যে রিটার্ন করে দিব, মানে এক্সচেঞ্জ করে দিব এই জোড়াটা, কারণ এই জোড়াটা প্রায় আমার কাছে আছে হচ্ছে 7 থেকে 8 মাস, একটা বারের জন্য ডিমও পারেনি, বাচ্চাও তোলেনি। আমি ছোট সাইজের জোড়া দেখে কিনছিলাম এগুলোকে, কারণ আমার মনে হয়েছিল যে এই জোড়াটার যে সুন্দর চোখ, এটা থেকে যদি আমি বাচ্চা পাই সেই বাচ্চাগুলো অনেক ভালো হবে। কিন্তু ভাই সে আশায় ঘুরে বালি, কিন্তু মানে কিছুই করার নাই। এই কবুতর যেহেতু ডিম বাচ্চা করতেছে না, সেহেতু আমাকে এগুলোকে বিক্রি করে দিতেই হবে। আমার কোনো প্রকারের ইচ্ছাই নেই, এই কবুতরগুলো আমার এত পছন্দ, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, একদম চোখগুলো যদি আপনারা দেখেন অনেক ভালো চোখের কবুতর। এই চোখের কবুতরগুলো আমার অনেক বেশি পছন্দ, কিন্তু এই কবুতরগুলো আমাকে বিক্রি করে দিতেই হবে, কারণ যদি আপনি খামার করতে চান, যেহেতু আমার এইটা নিয়ে ভবিষ্যৎ প্ল্যানিং হচ্ছে খামার বানানো, সো আপনাকে অবশ্যই এমন কবুতর রাখতে হবে যেগুলো ডিম বাচ্চা ঠিকঠাক মতন করে। বাট এই কবুতরগুলো কিন্তু একদমই ডিম বাচ্চা করতে চায় না, এই জন্যই সমস্যা। একটা বারের জন্য ডিম বাচ্চা করেনি, যেখানে আমার কাছে আছে 7 থেকে 8 মাস হচ্ছে। আর এদিকে দেখেন মেল কবুতরটা কিন্তু খুবই ভীতু, খাবার খাচ্ছে তাও কীভাবে বসে আছে। আর এদিকে ফিমেলটার একটুখানি মনে হয় ঠান্ডা লাগছে, তবে অসুস্থ নয়, ঠান্ডায় জাস্ট একটুখানি কুকড়ে আছে। যাই হোক, এগুলো এখন বের হবে ইনশাল্লাহ, দেখি।
আচ্ছা, তো দূরে এসে বসলাম, এখন আমাদের সাথে লাইভে কেউ যুক্ত হয়নি, তবে আমি সব কিছু ঠিকঠাক করছি সেট আপ। আর এদিকে দেখেন আমাদের শিকারি ঘুঘু চলে এসছে, আর এই ঘুঘুর সব পাশাপাশি এই কবুতরগুলো নেমে যাচ্ছে। তো আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের খাঁচাগুলো নিয়ে আসতেছি, যে নতুন খাঁচাগুলো আমাদের আনার কথা, কারণ আমাদের যে কবুতরের ঘর সেটা যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে, সেহেতু আমাদের তো অনেকগুলো খাঁচা লাগবে। খাঁচা তৈরি করতে দেওয়া হয়েছে। আর আমাদের কাছে কিছু ঘর আছে, মানে ঘর বানানোর সরঞ্জাম আছে, সেই সরঞ্জামগুলো দিয়ে আমরা ঘর বানাবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। এই শুক্রবারে হয়তো বা ঘরটা বানায় ফেলবো। জাস্ট নেট আনতে হবে আর টিন আনতে হবে। আমাদের কাছে কাঠ টাট আনা হয়ে গেছে। আসলে আমি একটা জায়গা থেকে কাঠ পাইছি, কিনিনি, তবে সেই কাঠগুলোকে এখন আমি কাজে লাগাতে যাচ্ছি, এই জন্যে এই কাজটা করা। হয়তোবা যে সাইডে আমি বসে আছি এই সাইডেই একটা ঘর বানায় দিব। আর দেখতেই পাচ্ছেন শিকারি ঘুঘুটা কি সুন্দর খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর কবুতরগুলাও কিন্তু নিচের দিকে নেমে গেছে, নটটা পিছনে যে বাঁকতিছে, দেখি কবুতরটা কি করে। আর এখানে মনে হয় মাদিটা একটু পানি টানি খাবে, তারপরে হয়তোবা নিচের দিকে যাবে। এইদিকে দেখেন আর একটা কিন্তু শিকারি ঘুঘু চলে আসছে। আগে সকালে ফজরের পর পর আমাদের বাসায় প্রায় 18 থেকে 19টা মতন ঘুঘু পাখি আসতো, জাস্ট আব্বু খাওয়াইতো প্রতিদিন। তো এখন তো আর আব্বু খাওয়ায় না, যার কারণে ঘুঘুও তেমন একটা আসে না। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো অবস্থায় আছে, মানে যেহেতু শীত, কি পরিমাণ শীত, যারা উত্তরবঙ্গে থাকেন, আমার বাসা বগুড়া, তো উত্তরবঙ্গে এত পরিমাণ শীত, এই শীতের ভিতরে ভাই কবুতর টিকে না অনেক বেশি মুশকিল। আমি 2-3 দিন নিজে অনেক বেশি মানে অসুস্থ ছিলাম, এতটা বেশি এখনও পর্যন্ত আছি, কিন্তু 2-3 দিন অনেক বেশি অসুস্থ ছিলাম। আর ওপরে উঠিনি আমি, ছাদেই আমি আসতে পারিনি, যার কারণে কবুতরগুলো কিন্তু দেখাও হয়নি। যাই হোক, দেখি কবুতরগুলো নেমে গেল, কি করতেছে এখানে। আচ্ছা, বাচ্চাগুলা কই? বাচ্চাগুলা নিচে আছে। আয় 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 আয়। যাই হোক, আমি কিন্তু ওটা ঢেকে দিছি, কারণ কি এই যে জোড়াটা, এই জোড়াটা কিন্তু বাচ্চা নিয়ে আসে, আর এই জোড়াটা হচ্ছে ওদেরই বাচ্চা। সো that's why আমি এদেরকে ঢেকে দিছি, কারণ বাচ্চা নিয়ে যেহেতু আসে, এই শীতের ভিতরে যদি বাচ্চা ঠান্ডা লাগে তাহলে খুব সহজ কিন্তু মারা যাওয়া, এক্সপায়ার হয়ে যাওয়া খুবই সহজ। তো আমি এই জন্য ঢেকে দিছি যাতে করে ঠিকঠাক মতন থাকে। আর চ্যানেলে নতুন যারা যারা আসতেছেন সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ চ্যানেলে বেশ অনেক দিন ধরে ভিডিও আসে না, যার কারণে রিচ অনেক বেশি ডাউন হয়ে গেছে। কাল থেকে ইনশাল্লাহ আমি ভিডিও করা শুরু করব। কালকে যখন এই জোড়াটাকে সেল করে দিব, মানে এই জোড়াটাকে দিয়ে আবার নতুন জোড়া যখন নিয়ে আসবো, তখন থেকে একটা ভিডিও ছাড়া হবে। আর তারপর থেকে এগুলোর আপডেট তো আপনারা পেতেই থাকবেন ইনশাল্লাহ। আমার এক্সাম ছিল, তারপরে আমার বোনের বিয়ে ছিল, তারপরে আবার আমি অসুস্থ হয়ে গেছিলাম। মানে একের পর এক যত ঝামেলাগুলো হওয়া সম্ভব সব ঝামেলাই হয়েছে ভাই। ওই জন্য অনেক দিন ধরে আমি ভিডিও টিডিও দিইনি। তো আজকে অনেক সাহস জুগিয়ে লাইভে আসলাম যে হ্যাঁ, যারা যারা আমার ফলোয়ার আছে তাদেরকে একটু হলেও ক্ষমা তো চাইতে হবে যে এতদিন ধরে ভিডিও টিডিও দিইনি, অসুস্থ, পরীক্ষা, বোনের বিয়ে, এত কিছু। যাই হোক, লাইক ডান, thank you ভাই, সাবস্ক্রাইবটাও ডান করে দেন। ভাইয়া মনে হয় ইন্ডিয়া থেকে দেখতেছেন, thank you so much. যাই হোক, এই যে দেখেন এই কবুতরটা নর হবে ভাই, খুব মারামারি শুরু করে দিছে। এগুলার কিন্তু বয়স এখন কত? ভাইয়া আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা আসলে আমি বাংলাদেশের, আমার বাসা বাংলাদেশের উত্তরবঙ্গ বগুড়াতে। হাই রুমা মণ্ডল, আমি কি নামটা ঠিকঠাক মতন পড়তে পারছি? অবশ্যই সাবস্ক্রাইব করব, thank you ভাইয়া। অনেকদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি আসলে, কারণ কি আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, তার আগে আমার এক্সাম ছিল, এগুলা নিয়ে অনেক বেশি ঝামেলায় ছিলাম। তো আশা করতেছি আপনারা খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও পাবেন। কালকে আর একটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে। আর দেখতে পারতেছেন কি পরিমাণ নোংরা হয়ে আছে জায়গাটা, আমি পরিষ্কার করতে পারিনি, আমি এখনও পর্যন্ত পরিষ্কার মানে সুস্থ হইনি। আমার ভাবির বাসা শেরপুর বগুড়া থানা। আপনি বাংলাদেশ থেকে দেখতেছেন? তাহলে আপনার এখানে লোগোতে ইন্ডিয়ার ফ্ল্যাগ কেন কবুতরের সাথে? তোমাকে বন্ধু করব, তুমি ব্যাগ দিবে? অবশ্যই, শিওর শিওর। আপনি জাস্ট সাবস্ক্রাইব করে দিয়ে যান, আর যে কোনো একটা ভিডিওতে আমার কমেন্ট করে দিয়ে যান, আপনাকে আমি সাবস্ক্রাইব ব্যাক করে দিব। আমার এখানে দেখা যায় না তো ডাইরেক্ট। আচ্ছা ভাইয়া আপনার কয়টা কবুতর আছে? আপাতত আমার তো আছে হচ্ছে 10টা কবুতর। ভাই আমি ইন্ডিয়া থেকে দেখছি। ইন্ডিয়া থেকে দেখছেন, ভাবির বাসা শেরপুর বগুড়া থানা। বিষয়টা একটু কেমন যেন হয়ে গেল না? বিষয়টা একটু আমাকে বোঝান, আমি বুঝিনি ঠিকঠাক মতো আসলে। আচ্ছা যাই হোক, কবুতরগুলোকে গ্রিড দিছিলাম আমি, গ্রিড কি খাইছে দেখতে হবে একটু, চলেন দেখে আসি। কবুতরগুলোকে গ্রিড দিছিলাম। আচ্ছা আমার ভাইয়া বিয়ে করেছে বাংলাদেশে। ওহ মাশাআল্লাহ, তো বাংলাদেশের মানুষ কেমন লাগে আপনাদের কাছে জানাবেন কিন্তু। আর এদিকে দেখেন বাচ্চাগুলো হালকা হালকা দেখা যাচ্ছে, আমি ভালো করে কাছে থেকে দেখাই। আলহামদুলিল্লাহ শীতের জন্য বাচ্চাগুলো 2-3 দিন মতন মানে ভালো মতন ছিল না, বেশ ভালোই হয়েছে, খুব ভালো। আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। আর এদিকে এগুলা কি করে, একবার ভিতরে যায় একবার বাইরে যায়। আচ্ছা কবুতরগুলোকে ছাদেই নিয়ে যায়, যেগুলো ছাড়ার কবুতর সেগুলো সব ছাদে নিয়ে যায়।
এগুলো ভিতরে ঢুকলে ভাই এখন আমাকে ঠোকর দিবে, ঠোকর দিবে। এই যে ঠোকর দেওয়া শুরু। এই যে গেছে একটা, আর একটাকে ধরতে পারা অনেক বেশি টাফ ভাই। ভাইয়া আমি কবুতর লাভার, আমার অল্প কিছু কবুতর আছে। ভাই কতগুলো কবুতর আছে? আমিও তো কিছুদিন যাবৎ শুরু করছি, তার আগে আমার কবুতর ছিল, বাট পড়ালেখার কারণে মাঝখানে তুলে দিছিলাম। এই যে নটটা ভাই এত ডিস্টার্ব করে। ভাইয়া অল্প কিছু কবুতর আছে, কি হিসাব টিসাব নাই কবুতরের? 10টা, 12টা, 15টা, 2টা, 4টা, কয়টা? আহ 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 আহ। ভাই 100 পিস আছে এখন ভাই, অল্প কিছু কবুতর। আচ্ছা আমাকে বন্ধু করে নাও, আমি ব্যাগ দিব। আচ্ছা আপনার অ্যাকাউন্টে যদি আমি এখন ঢুকতে যাই তাহলে হয়তো বা লাইভ কেটে যাবে। আমি আপনাকে দিচ্ছি, থামেন। আপনি জাস্ট একটা কমেন্ট করে যান আমার অন্য কোনো ভিডিওতে, আমি আপনাকে ব্যাগ দিয়ে দিব। আমি আগে দেখে নিব, পরে আপনার মেসেজটা আমি পিন করে দিয়ে রাখি। আচ্ছা ভাইয়া ব্লু দেন, বুঝলাম না বিষয়টা আসলে ভাইয়া। আহ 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 আহ। এই জোড়াটা সবসময় বাসার ভিতরে যেতে থাকে। ইয়া আল্লাহ। আহ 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 আহ। আমার আইডিতে হাত দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, ওয়েট ভাই, পিন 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 কিছু অপশন আসবে ভাই, আসে কিন্তু সাবস্ক্রাইব করার অপশন কই আসে আমি খুঁজে পাচ্ছি না। অ্যাড মনিটর আসবে, ওকে ওকে শিওর। দেখেন আসছে কি না। আয় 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 আয়। আচ্ছা যাই হোক, কাজ শেষ। আর এদিকে কি অবস্থা? এ দুটো আবার নেমে গেল কেন? এ দুটো তুলতে হবে আবার। ধন্যবাদ ভাইয়া, welcome welcome. ভাই কবুতর একবার ওঠে একবার নামে, এগুলা যে সামলাইতে এত কষ্ট হয় আমার। আহ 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 আহ। যাই হোক, কবুতর আপনি অনেক ভালো, thank you, thank you. যাই হোক, সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই সাপোর্ট পাবেন। আয় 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 আয়। ওয়াও, কবুতরগুলো গ্রিড খাচ্ছে। আচ্ছা, পানি চাচ্ছে কবুতর। এখানে আগে পানি দিতাম তো, আবার তো গ্রিড দেওয়া আছে, এই জন্য এরকম করতেছে। আয় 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 আয়। সাবস্ক্রাইব করে দেন, ধন্যবাদ আপনাকে। অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক করে দেবো, জাস্ট আপনি কমেন্ট করে রেখে যান যে সাবস্ক্রাইব ব্যাক। অন্য যে কোনো একটা শর্টে সাবস্ক্রাইব ব্যাক জাস্ট কমেন্ট করে দেন, আমি নোটিফিকেশন থেকে দেখে নিব নি। আয় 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 আয়, পানিটা খাবে। রুমিকে বন্ধু করেছি। তবে ভাই আপনারা যত যাই বলেন, আমার কাছে না একটা জিনিস কেমন যেন লাগে যে আমি অথেন্টিক সাবস্ক্রাইবার ছাড়া না চাই না। অথেন্টিক সাবস্ক্রাইবারের যে দাম, আমার কাছে সেটা বেশি বেটার মনে হয়। এগুলো বললে বন্ধু কেটে যায়, আমি জানি না। আমার বেশিরভাগই অথেন্টিক সাবস্ক্রাইবার, 10-15টা হবে হয়তো বা যে আমার ফ্যামিলি মেম্বাররা সাবস্ক্রাইব করে রাখছে। আমি সাবস্ক্রাইব কাউকে করতে বলি না। তবে আমি একটা জিনিস দেখছি যে ভিডিও ছাড়লে, বিশেষ করে আমি যেই রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করি, এগুলো দিলে মোটামুটি পার ভিডিও 3টা থেকে 4টা করে সাবস্ক্রাইবার চলে আসে। আমি অ্যারাউন্ড 3 সপ্তাহ মতন রেগুলার ভিডিও দিছি। প্রথম দিকে 20টা, 25টা, 50টা ভিউ, তারপরে এক সপ্তাহ মতন ভিডিও দেওয়ার পরে 800, 500, 900, 1000, 1200, 1500 এরকম ভিডিও পোস্ট করি। ভাই শুধুমাত্র ভিডিও পোস্ট করে লাভ হবে না। শর্ট ভিডিও পোস্ট করলে সুবিধাটা কি, শর্ট ভিডিও যখন আপনি পোস্ট করবেন আপনার কিন্তু মানে চ্যানেলটা বেশি মানুষের কাছে পৌঁছাবে। ফার্স্টে আপনি একটু সাবস্ক্রাইবার গেইন করে নেন, আপনার 800-900 সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর থেকে আপনি যদি চান তাহলে রেগুলার আপনি ভিডিও দিতে পারেন। রেগুলার যদি আপনি ভিডিও দেন তাহলে দেখবেন আপনার সাবস্ক্রাইবার আর লাগবে না, তখন চ্যানেল এমনি গ্রো হবে। আর যে 800-900 সাবস্ক্রাইবার আছে না, তাতে আপনার হয়ে যাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম, তো ওটা হয়ে যাবে। আর 10 মিলিয়ন করা তো ভাই প্রচুর টাফ। আমার ব্যাটারি লো দেখাই কেন ইন্দানিল্লাহ, আমার মনে হয় যাওয়া লাগবে ভাই।
শর্ট ভিডিওতে বন্ধু বাড়ে, চ্যানেলের রিচ ভালো থাকে। হ্যাঁ, আমার ফোনের ব্যাটারি লো, আমার হয়তো বা লাইভ কেটে দেওয়া লাগবে, না হলে এখন হচ্ছে না। আচ্ছা থাকেন তাহলে, লাইভটা এখন বন্ধ করতে হচ্ছে, অনেক তাড়াতাড়ি লাইভ বন্ধ করে দিলাম, যাই হোক।